মিথ্যা প্রেমের নাটক, মিথ্যা প্রেমের নাটক।
ওই যে মেয়েটা দেখছস, ওর নাম হচ্ছে আনিকা।
আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, ক্যাম্পাসে নতুন আসছে।
ধন্যবাদ।
তুই যে আর প্রপোজ করবি, ও যদি রাজি হয় আমি তোর পাক্কা আজকে ট্রিট দেবো।
সত্যি?
একদম সত্যি।
কি দিয়ে প্রপোজ করবো?
এই যে রেডি আছে তো, এই ফুলটা দিয়ে যায় প্রপোজ করবি, রাজি হইতে হইব কিন্তু।
জবান?
জবান পাক্কা।
তুই সাক্ষী? এক্সকিউজ মি, আমি কি তোমাকে প্রপোজ করতে পারি? আমি তো
কি নাম তোমার?
আমার নাম তানজিম।
তানজিম, আমি তোমার সাথে ক্লাস শেষ হবার পর দেখা করবো।
এই দাঁড়াও,
জি।
তুমি কি আনিকাকে সত্যি ভালোবাসো?
আহ
তুমি তো আমাদের ক্লাসে পড়ো না, আর ওকে তুমি এর আগে কখনো দেখোনি, ওকে তুমি চিনো না, তাহলে কি এটা লাভ এট ফার্স্ট সাইট ছিল?
বলতে পারো।
আচ্ছা, লাভ এট ফার্স্ট সাইট। তুমি যদি ভেবে থাকো শুধু আমার ফ্রেন্ডের সাথে টাইম পাস করবা, তাহলে এমন কিছু করো না যেটাতে আমার বান্ধবী অস্বস্তিতে পড়ে। কথাটা মনে থাকে যেন, বি কেয়ারফুল।
তাহলে কি আজকে থেকে আমরা রিলেশনশিপে আছি?
আহ, আসলে আমার বন্ধুরা আমার সাথে বেট ধরেছিল, আমি যদি আপনাকে প্রপোজ করতে পারি তাহলে ওরা আমাকে ট্রিট দিবে, তাই আমি এই প্রপোজালের নাটকটা করছি। I am sorry, আমাকে মাফ করে দেবেন।
সিরিয়াসলি তুমি আমার সাথে রিলেশন করতে চাও না? শোনো, ক্যাম্পাসের সবচেয়ে সুন্দরী আর পপুলার মেয়ে, আর তোমার আমাকে প্রপোজ করা ভিডিওটা যেহেতু ভাইরাল হয়েই গিয়েছে, আর এখানে আমার ইমেজ ইস্যু তো আছেই, আমি একটা প্ল্যান করছি, যেটা হলো আজকে থেকে আমরা ফেক কাপল হওয়ার নাটক করব।
হুম, মানে?
হ্যাঁ, কিন্তু আহ, আমার তিনটে শর্ত আছে।
কি শর্ত?
এক, ফোনে বেশি কথা বলতে পারবো না। দুই, ক্লাসের পর একবার দেখা করবো। আর তিন, সত্যি সত্যি কিন্তু আমার প্রেমে পড়া যাবে না।
তার মানে মিথ্যে প্রেমের নাটক।
হুম, kind of.